ঠিক ফলোয়ার্সের দিকে নজর থাকে এটা বলবো না, তবে সোশ্যাল মিডিয়ার দিকে তো থাকে, অফকোর্স থাকে। আমি কি কি কাজ করছি নতুন নতুন, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, সেই সমস্ত আপডেটস আমি আমার ফলোয়ার্সদের দিতে ভীষণ পছন্দ করি এবং তারাও আমার যারা অনুরাগী তারা ভীষণ পছন্দ করে আমার থেকে এই আপডেটসগুলো দেখতে। তাই জন্য সোশ্যাল মিডিয়া নিয়ে তো একটু মেতে থাকি, মানে কাজের সাইড বাই সাইড এটা তো চলতেই থাকে, এটা সবার লাইফে চলতে থাকে, এটা not only me. সকালে উঠে একটা ফোন নিয়ে আগে একটু দু চার মিনিট চেক করে নিই, ঠিক আছে, তারপর ব্রাশ করতে গেলাম, এটা তো হয়ই।
কদিন আগেই, মানে কিছু বছর আগে উত্তম পান্ডের একটি ঘটনা সামনে এসেছিল, যেটার সাথে বর্তমান সময়ে ফলোয়ার্সের যখন প্রশ্ন হচ্ছে তখন হিয়া বোসের কিছুটা মিল পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স বাড়ানোর একটা ট্রেন্ডের জন্য হঠাৎ করে এই আকাশের মৃত্যু ঘটে। তুমি কি পেয়েছো এরকম কোনো কমেন্ট যে এটা কোথাও একটা কানেক্ট করছে?
না না, আমি আপাতত এরকম কোনো কমেন্ট পাইনি। আর এটা জাস্ট একটা ঘটনা যে যেটা তুমি বলছো that is true, but এরকম না প্রচুর ঘটনা চারিদিকে আমাদের রয়েছে, আমরা হয়তো জানতেও পারি না। আচ্ছা, আমরা আমরা হয়তো জানতেও পারি না, কিন্তু আমাদের ওয়েব সিরিজ followers যেই সাবজেক্টটা নিয়ে, সেটাও ফলোয়ার্সদের নিয়েই, এবং সব কিছুই যেরকম খুব বেশি ভালো নয়, তেমন সব কিছুর একটা খারাপ সাইডও রয়েছে। তো সেটাই জানার জন্য আমার আপনাদের সবাইকে followers দেখতে হবে এবং আশা করি সবার সবার ভালো লাগবে।
এসব নোংরামো করতে গেলে অন্য জায়গায় গিয়ে করে যা।
সবাই জানবে এককালের লক্ষ্মী হিয়া বোস হার্ট অ্যাটাকে মারা গেছে।
ওম শান্তি।
না, আমি তো দেখো এই কন্টেন্টটা তো আমারই লেখা, স্বাভাবিকভাবে আমার মনে হয়েছে যে প্রত্যেকটারই একটা পজিটিভ দিক এবং নেগেটিভ দিক থাকে। আমাদের এই মোবাইলেরও কতগুলো পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। আজ এই ফলোয়ার্সের জন্য যেমন আমরা অনেক মানুষকে চিনতে পেরেছি, তাদের মানুষের কাজ কেমন করেন সেটা যেমন জানতে পেরেছি, তেমনি ফলোয়ার্স বাড়ানোর তাগিদে দেখেছি যে মানুষ নিজেকে ক্যামেরার সামনে বা মানুষ চারপাশের মানুষের কাছে মানুষ তার মানে একেবারেই নিজেকে উলঙ্গ করে তুলছে, যেটা ভয়ঙ্কর গভীর চিন্তার বিষয় যে কোথায় থামতে হয়, এই থামাটা তারা ভুলে গেছে, যেটা বিপদ ডেকে আনছে। প্রতি মুহূর্তেই আমরা দেখতেও পাচ্ছি যে আজকের ক্রাইম কিভাবে বেড়ে গেছে, যেখানে সোশ্যাল মিডিয়ার জন্য, যেটা কাম্য নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য আমরা প্রচুর বন্ধু বা তাদের কাজ আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেক মানুষের তাদের যে ভেতরের যে সত্তা, যারা হয়তো সত্যি এটা না থাকলে তাদেরকে আমরা চিনতাম না, জানতাম না। একজন দারুণ বিরিয়ানি তৈরি করছেন বা পরোটা তৈরি করছেন বা দারুণ গান গাইছেন, প্রত্যেকে তার তার কাজের জায়গায় একেবারেই সত্যিই খুব ভালো কাজ করছেন, তার ব্যবসাকে বাড়াচ্ছেন বা মানুষকে জানাচ্ছেন। কিন্তু সেই কোথায় থামতে হবে এইটা জানা বোধহয় খুব প্রয়োজন। আমি শুধু আমার ওয়েব সিরিজের মাধ্যমে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি যে ফলোয়ার্স বাড়ানো হোক, কিন্তু ফলোয়ার্স বাড়াতে গিয়ে কোথায় থামতে হয় সেটা না জানলে আপনার জীবনটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে।
কি যেন নাম আপনার? পল্লব বোস।
আসলে followers যে ব্যাপারটা, সেটা ম্যাক্সিমামটাই আমি যতটুকুনি এ করেছি দেখেছি, খুব মজার মজার ভিডিও হলে প্রচুর মানুষ দেখে এবং খুব শর্ট ভিডিও হলে প্রচুর মানুষ দেখে। তো সেই মজার ভিডিওগুলো বেশি ফলোয়ার্স পায়, যারা মজার ভিডিও করেন তারা বেশি ফলোয়ার্স পান, গান বাজনা যারা করেন তারা বেশ কিছু ফলোয়ার্স পান, মোটামুটি ওভাবেই। আর আদি রসাত্মক যারা করেন তারা ফলোয়ার্স পান। তো এই ফলোয়ার্সটা এইবার বোধহয় একটু নেশার মতো হয়ে গেছে। প্রথমে একটা দুটো ভিডিও দিলাম, দিয়ে তারপরে বাড়তে শুরু করলো। এবং কিছুদিন আগেই আমি একটা এরকম রিল দেখলাম, more than seventy years old husband আর তার ওয়াইফ, এরা দুজনে মিলে একটা রিল বানাচ্ছে। তো তাদের মধ্যেও ব্যাপারটা ঢুকেছে। অবশ্যই এই ফলোয়ার্সের পেছনে দৌড়ানোর একটা বড় কারণ, কারণ মানিটারি টার্মস, যত ফলোয়ার্স বাড়বে তত টাকা বাড়বে, তত বেশি ইনকাম হবে, সেটা একটা বড় কারণ। আর আজকের দিনে যদি বাড়িতে বসে হাফ অ্যান আওয়ার বা সময় ব্যয় করে একটা এমন ভিডিও বানানো যায় বা একটু পড়াশোনা করে এমন ভিডিও বানানো যায় যেটার থেকে আমার দীর্ঘদিন ধরে বেশ কিছু টাকা আসতে থাকবে, তাহলে এই যেখানে চাকরি বাকরি নেই, কিছু নেই, সেখানে অনেকেই ওই চেষ্টাটা করছেন। এই যে ছেলেটি আমেরিকায় থাকতো, কাজ করতো, কোভিডে চলে এসেছিল, তারপরে আর ফেরেনি।
সে তো এখন ওইটা করে রোজগারটা করতে পারছে। বেশ কিছু মানুষ কাজে লেগেছে ব্যাপারটা, আবার বেশ কিছু মানুষ পাগলামো করছেন। তো সেটা হয়, সবসময় হয়। তার প্রত্যেকটা জিনিসেরই গুড সাইড আছে, ব্যাড সাইড আছে। তো আমাদের গপ্পটা ওইটাই যে এরকম একটা ঘটনা সেখান থেকে কোথায় পর্যন্ত পৌঁছে যেতে পারে, মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে, সেই জায়গা থেকে সেইখানেই আমাদের গল্পটা। আর আজকের দিনে ওই যেটা আরেকটা প্রশ্ন হলো যে ফলোয়ার্স দেখে নাকি কাস্টিং করা হচ্ছে, শুনেছি আমি এটা হয়, নিশ্চয়ই হয়, তা নাহলে কানে আসবে কেন? তো এটাও মনে হচ্ছে না খুব বেশি দিনের ব্যাপার, খুব বেশি দিন চলবে বলে। কারণ যারা কাস্টিং করছেন তারা ভাবছেন এই ছেলেটি বা মেয়েটির এক মিলিয়ন ফলোয়ার আছে, সো আমি যদি একে কাস্টিং করি আমার সিরিয়ালে এক মিলিয়ন দর্শক বাড়বে। কিন্তু ব্যাপারটা হয়তো অতটা সোজা নয়, কারণ এক মিলিয়ন যে ফলোয়ার্স আছে সেটা ওনার এক পনেরো সেকেন্ড বা কুড়ি সেকেন্ড বা এক মিনিট বা দেড় মিনিটের কন্টেন্টের ফলোয়ার, হাফ অ্যান আওয়ার কন্টেন্টের ফলোয়ার নয়। যাই হোক, এ নিয়ে নানান ব্যাপার হতেই পারে, তবে এটা খুব একটা দীর্ঘদিন চলবে বলে আমার মনে হয় না। আফটার অল আপনার কাজ ম্যাটার করে, আপনি কতটা লোকজন আপনাকে নেবে কতটা নেবে না। সো আপনাকে ফলোয়ার দিয়ে অভিনয় অভিনেতা করতে চাইলে ফলোয়ার দিয়ে অভিনয়টা করা যাবে না, ওটা খুব বেশি দিন চলবে বলে আমার মনে হয় না।
দেখো, যেটা মনে হয়, যেটা শান্তি স্যার বললেন এমনিতেই, যে এখন মানুষ ফলোয়ার্সটাকে এমনভাবে নিচ্ছে যে তারা মৃত্যু ঝুঁকি অবধি নিয়ে নেয়। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে একজন ট্রেনের পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলেন এবং তিনি ওখানেই মারা যান। তো এগুলো সব রিয়েল হচ্ছে, তার কারণ কি না ফলোয়ার্সটা বাড়াতে হবে, যে এমন একটা রিস্কি ভিডিও অনেকে দেখবে, দেখলে সেটা অনেকে শেয়ার করবে, তো শেয়ার করলে সেই ফলোয়ার্সটা বাড়বে। তো দেখো, মানে ফলোয়ার্স বাড়াতে হলে তুমি ভালো কন্টেন্ট বানাও, ভালোভাবে বানাও, মানে অনেক ভালো কন্টেন্ট আছে, মানে এমন কিছু করো না যেটা মানে নিজের নিজেকে ক্ষতি করে, নিজের ফ্যামিলিকে মানে পিছনে ফেলে দেয়। তাদের একটা যত এখন যদি কোনো বাড়ির ছেলে কিছু করে ফলোয়ার্সের জন্য, সে এমন একটা কাজ করছে, রিস্কি কাজ, সে মারা গেল, তো দেন সে তো <laughs> গেল, পাশাপাশি তার যদি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে, মানে ব্যাকগ্রাউন্ড ভালো না থাকতে আমি বলছি যে মানে পয়সার দিক থেকে, আর্থিক দিক থেকে, তো তারাও পিছনে পড়ে গেল, তারাও সমস্যার মুখে পড়ে গেল, তো নিজেও মরলো, পাশাপাশি মেরেও রেখে গেল। তো এই রকম করে ফলোয়ার্স বাড়িয়ে কোনো লাভ নেই, মানে এমন কিছু বানাও যেটা দেখে মানুষের ভালো লাগবে, মানুষ ভালোবেসে তোমাকে ফলো করবে। তো এটাই বলার। এবং ফলোয়ার্স তো আসছে, সবাই দেখুন। আর ক্লিকের সাথে এটা আমার প্রথম কাজ, তো এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমার চরিত্রটা এমন, আমাকে কালকে ফোন করা হয়েছে, রাজদীপ দা ফোন করেছে, অম্লান দা ফোন করেছে, ক্লিকের এখান থেকে অফিস থেকে ফোন করা হয়েছে, বলছে যেন কিছু বলো না। তো আমি তখন বললাম আমি তাহলে যাবো কেন? তো তখন বলছে না না সে তো তাহলে আসতে তো হবে। আমি বলছি তুমি মানে এ কি মানে করছো, ট্রেলারেও রাখছো না। তো আমি এটাই বলবো যে কিছু না থেকে অনেক কিছু হয়, তো হয়তো সেটা সিরিজে সেটাই দেখা যাবে। তো আশা করি খুব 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 ভালো লাগবে। এবং শান্তি স্যারের সাথেও আমার প্রথম কাজ, রাজদীপ দারের সাথেও আমার প্রথম কাজ, তো অনেক কিছু শিখেছি। এবার বাকিটা দর্শক আপনারা বলবেন কেমন লেগেছে।
ফলোয়ার্সটা কেন তোমরা নিজেরাও জানো যে আজকে এই যে পুনম পান্ডের উদাহরণটা দিলে, সবই তো একই, মানে শুধু পুনম পান্ডে আমরা উদাহরণ দিচ্ছি কারণ এই ঘটনাটা জানি, আর অনেক ঘটনা জানি না, আরও অনেক ঘটনা জানি, সব মিলিয়েই এই কারণেই ফলোয়ার্স নিয়েই গল্প বলা। যে ফলোয়ার্স মানে কি, মানে দর্শকের ভালোবাসা বা মানুষের ভালোবাসা পাওয়ার ইচ্ছে। এই ইচ্ছেটা আমরা কিভাবে মানে ইচ্ছেটা আমরা কিভাবে প্রকাশ করছি, পজিটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়, নেগেটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়। তো গল্পের আমার ক্ষেত্রটা হচ্ছে, যেহেতু আমরা পজিটিভ দেখিয়ে কতটা, অবশ্যই পজিটিভ দেখিয়েও মানুষের কাছে পৌঁছানো যায় সিনেমার ক্ষেত্রে, নেগেটিভটা বেশি, মানে আমরা যে কোনো মানুষের সত্ত্বেই তো একটু নেগেটিভ দিকটা আরও বেশি দেখতে চাই। কোনো খারাপ জিনিস একবার উকি মারি, ভালো কিছু একবার উকি মেরে চলে যাব, খারাপ জিনিস দুবার। তো আমাদের গল্পটাও অ্যাপ্রোচটাও সেরকমই। তো সব ধরনেরই মানে আজকে যে ঘটনাগুলো, সত্য ঘটনাগুলো ঘটেছে সেগুলো মিলিয়েই এই গল্পটা বলা।
একেবারে ফলোয়ার্স আসতে চলেছে এবং সেটা নিয়ে কি বলবে দর্শকদের জন্য? হিয়া বোস কি তাহলে ভয় ধরাতে চলেছে হিয়া বোসের মৃত্যুটা?
হিয়া বোসের মৃত্যু না, মানুষের কাছে একটাই আবেদন, ফলোয়ার্স ফলো শুধু ফলোয়ার্স নয়, অনেক সাবজেক্ট হচ্ছে। আমরা চেষ্টা করি নতুন নতুন মানে যা সমাজে ঘটে চলেছে যেরকম সেই সাবজেক্টগুলো নিয়েই কাজ করে, সেটা মানুষ দেখুক। এবং শুধু হিয়া বোস বলে কথা নয়, প্রত্যেকে যদি আমরা খোঁজার চেষ্টা করি, আমাদের মধ্যেও তো সেই সুপ্ত চিন্তা ভাবনা, চেতনাটা, মানে সুপ্ত ভাবনাটা লুকিয়ে আছে যে আমারও তো একটু ভালো লাগছে, এই যে তোমরা ভালোবাসা দিচ্ছ এটা আমার খুবই ভালো লাগছে, কিন্তু এটা একটা পজিটিভ ওয়েতে। যদি এটা একটু নেগেটিভ ওয়েতে আমাকে আরও চাই, তোমাদের পিছনেও মাল্টিপল করলে করতে করতে হয়তো ছাদ থেকে বেরিয়ে যাবে, এই জিনিসটা চাই, কিন্তু আমার ক্যাপেবিলিটি কতটা, আমার ক্ষমতা কতটা, সেটাকেও ভাবতে হবে। তো ভালোবাসার দরকার আছে এবং ভালোবাসা যাতে মানে ভালো উপায়ে ভালোবাসা পেতে পারি সেটাই ভাবা উচিত মানুষকে। এই কারণেই দেখতে বলবো, নতুন সাবজেক্ট যেটা চলছে আশেপাশে সারাক্ষণ একই জিনিস, সেইটাই আমরা একটা গল্প আকারে আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা দেখুন, ভালো লাগলে তো ভালোই, না লাগলে ক্ষমা করে দেবেন, আবার হবে।
Fuck this relationship. একটা ক্লু পেয়েছি।